আলহামদুলিল্লাহ, দু হাজার পঁচিশ সালের উমরা কবে নাগাদ চালু হবে এবং সৌদি আরবের হজ মন্ত্রণালয় থেকে কিন্তু ইতিমধ্যেই একটা সম্ভাব্য ডেট তারা প্রকাশ করেছে, যা আমরা ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে কবে নাগাদ উমরা চালু হচ্ছে এবং যারা সৌদি আরব সহ বিভিন্ন দেশ থেকে উমরা করতে আসবেন তাদের জন্য কিন্তু এই কার্যক্রম পুনরায় চালু হবে। সুতরাং দেখুন, যদি সৌদি আরবের পবিত্র ঈদুল আজহা আগামী ছয়ই জুন হয় এবং বাংলাদেশে কিন্তু তাহলে সাতই জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে এবং এর তিন দিন পরে দশই জুন কিন্তু বাংলাদেশে উমরা ভিসার যে স্টাম্পিং সেটা চালু হবে। ইতিমধ্যেই কিন্তু সৌদি আরবের বিভিন্ন গণমাধ্যমে এই নিউজ প্রকাশিত হয়েছে যে আগামী দশই জুন থেকে ভিসা স্ট্যাম্পিং হবে এবং এগারোই জুন থেকে সমস্ত দেশি বিদেশি সমস্ত প্রবাসী ভাইরা এবং যারা উমরা করতে আসার জন্য অধীর আগ্রহে আছেন তারা কিন্তু উমরা করতে পারবেন এগারোই জুন থেকে। সুতরাং ইতিমধ্যেই যারা প্রস্তুতি নিয়ে আসেন তাদের জন্য হলো ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ দু হাজার পঁচিশ সালে উমরা কবে চালু হবে এ নিয়ে কমেন্ট বক্সে অনেকেই কমেন্টস করতো এবং যে সকল প্রবাসী ভাইরা উমরা করতে যাওয়ার জন্য আপনারা ইচ্ছুক অবশ্যই আপনারা ঈদের ছুটিতেই আপনারা উমরা করতে পারবেন বা উমরা পালন করতে পারবেন। দেখুন, এই হজ মন্ত্রণালয় থেকে কিন্তু বিভিন্ন নির্দেশিকামূলক বিভিন্ন তথ্য আপনাদের মাঝে দেওয়া হয় এবং এই উমরা পালনের যে সকল নীতি বা যেগুলো নিয়ম সেগুলো কিন্তু আমার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলেই দেখে নিতে পারবেন কিভাবে সঠিক নিয়মে আপনারা উমরা করতে পারবেন সৌদি আরবে এবং যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন আপনারা কিভাবে উমরা ভিসা প্রসেস করবেন। এখন কিন্তু বাংলাদেশে দু হাজার পঁচিশ সালের আপডেট যে সকল ডিজিটাল মাধ্যম আছে এগুলোর মাধ্যমেই কিন্তু আপনারা ইচ্ছা করলে উমরা ভিসার আবেদন করতে পারবেন সম্পূর্ণ রকম দালাল ও প্রতারক ছাড়া। এটা নিয়েও আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এবং এই দু হাজার পঁচিশ সালে আলহামদুলিল্লাহ সৌদি হজ ও মন্ত্রণালয় থেকে যেহেতু উমরার ডেট ঘোষণা করে দিয়েছে, ইতিমধ্যেই যারা অপেক্ষা করছেন তাদের মনের আশা আল্লাহ তাআলা যেন পূরণ করুক, এই দোয়া থাকলো সবার জন্য। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।